নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Study YouTube channel. বন্ধুরা, ইতিমধ্যেই পিএসসি Food Sub-Inspector exam, আপনারা জানেন যে আগামীকাল কিন্তু ফুড সাব ইন্সপেক্টরের এক্সাম মানে হতে চলেছে। সেই এক্সাম ঘিরে উঠে এসেছে আরেকটি নোটিশ। হ্যাঁ বন্ধুরা, এই নোটিশটি যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু হয়তো আপনারা এক্সাম দিতে গিয়েছেন কিন্তু এক্সাম দিতে পারবেন না। তো এর জন্যই স্পেশালি আজকে এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, আজ আজকেই নিয়ে এসেছি। এখানে কিন্তু আজই প্রকাশিত হলো এই নোটিশটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি ভাবলাম যে আপনাদের জন্য এই নোটিশটি নিয়ে আসা যাক, কেননা আপনারা অনেকেই আছেন, প্রচুর লোক আছেন যে ফর্ম ফিল আপ করেছেন পিএসসির এই যে ফুড সাব ইন্সপেক্টর এক্সামের জন্য, এবং আপনাদের অনেক কিছু ভুল এসেছে। আপনারা জানেন যে অ্যাডমিট কার্ড নিয়ে কিছুদিন একটি ইস্যু চলছিল, সেই ইস্যু কিন্তু সমাপ্ত হয়েছে। তো আজই কিন্তু আরেকটি নোটিশ প্রকাশিত করলো। তো বন্ধুরা দেখুন নোটিশটিতে কি বলেছে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এসেছি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশটি ডাউনলোড করে সরাসরি আমি আপনাদের কাছে এখানে তুলে ধরবো। তো বন্ধুরা আসুন কি লেখা আছে দেখে নিই। তো বন্ধুরা আমি আপনাদের সুবিধার্থে আবারও ডাউনলোড করে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে অফিস অফিসিয়াল নোটিশটি ওপেন হয়েছে। এখানে লেখা রয়েছে পিএসসি সার্ভিস কমিশন, এখানে পাবলিক সার্ভিস কমিশন, দেখুন ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা এখানে বলেছে যে আপনারা যারা এক্সাম ভেন্যু পড়েছে, যেই জায়গাগুলোতে আপনাদের এক্সাম ভেন্যু পড়েছে, আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু ভুল দিয়ে রেখেছে। তো বন্ধুরা এর জন্য কারেকশান করেছে এবং কারেক্ট করেছে কিছু, এখানে কিছু নাম রয়েছে। তো বন্ধুরা দেখে নিন এখানে কী কী বলেছে, লিস্ট বলেছে। দেখুন এখানে কিন্তু বলেছে প্রথমে যে লিস্টটি দিয়েছে এখানে কলকাতা নর্থ, কলকাতা নর্থে কিন্তু এই কয়েকটি কারেকশান হয়েছে, কারেক্টেড অ্যাড্রেস দিয়েছে। এবং এখানে দেখুন যে এখানে বিফোর আগে যে অ্যাড্রেসটি ছিল সেই অ্যাড্রেসটি অনুযায়ী এখানে কিন্তু চেঞ্জ করে দিয়েছে। আপনারা কিন্তু এটা অবশ্যই দেখে নেবেন। এখানে যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই প্রবলেমের মুখে কিন্তু পড়বেন। তো অবশ্যই আপনাদের কিন্তু দেখে নিতে হবে। এখানে পিনকোডের জায়গায় কিন্তু অনেক কিছু এসেছিলো, এন এন এ লেখা রয়েছিল, যে না লেখা রয়েছে। তো অনেকেই এরকম সমস্যায় পড়েছিল, তো এবং অনেকেই আমাকে কমেন্ট করেছে। এর জন্য স্পেশালি এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু দিয়ে রেখেছে, দেখুন যে সমস্ত ডিস্ট্রিক্ট কিন্তু এখানে দিয়ে রেখেছে। এই পিডিএফটিতে ডিটেলস বলে দিয়েছে আগে যে এক্সাম ভেন্যু ছিল এবং কারেকশান করে যে এক্সাম ভেন্যুটি দিয়েছে, তো সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। তো অবশ্যই আপনারা কিন্তু এই পিডিএফটি দেখবেন এবং এখানে অফিসিয়াল নোটিশটি দেখবেন, ফলো করে আপনারা অবশ্যই সেই যে এক্সাম সেন্টার, আপনারা এক্সাম সেন্টারে চলে যেতে পারবেন। না হলে কিন্তু আপনারা এক্সাম সেন্টারে যেতে পারবেন না, আপনারা কিন্তু এক্সাম দিতে পারবেন না। তো আশা করি বন্ধুরা আমাদের দেওয়া এই ইম্পর্টেন্ট আপডেটটি আপনাদের ভালো লাগলো, লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবং যারা food S food S I exam exam মানে দিবেন, মানে পরীক্ষার্থী রয়েছেন, তারাও অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, কেননা আগামীকালই কিন্তু পরীক্ষা হতে চলেছে। আপনারা যদি এই ইম্পর্টেন্ট নোটিশটি যদি না জানেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। তার জন্যই আমি এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো বন্ধুরা এবং আপনারা জানেন যে এডি চ্যানেল, এডি এডি স্টাডির মাধ্যমে আপনারা জানেন যে এডি চ্যানেল রয়েছে আমাদের একটি, সেখানে ইম্পর্টেন্ট আপডেটগুলো দেওয়া হয় এবং সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়। এবং AD Study যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আপডেটগুলো যেগুলো রয়েছে, অ্যাডমিট কার্ড এবং কবে রেজাল্ট বেরোলো এবং ইম্পর্টেন্ট এই ধরনের আপডেটগুলো, এবং আপনারা কি করে স্টাডি নেবেন বিভিন্ন মানে প্রত্যেকটি এক্সামের সিলেবাস থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।